হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Pinky's vlog. আমি পিঙ্কি, আমার পিঙ্কিস ব্লগের নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আশা করছি আমার বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমি একদম ভালো নেই বন্ধুরা, কারণ কালকে সকাল থেকে মানে রাত থেকে আমার সন্ধ্যা থেকে আমার মেয়ের প্রচণ্ড শরীরটা খারাপ। সারা রাত তো ঘুমাতে দেয়নি, সারা রাত তো গায়ে এতটাই জ্বর ছিল, জল পড়তে দিয়েছি, গা হাত পা মুছিয়ে দিয়েছি, মাথা ধুয়ে দিয়েছি। সকালবেলা উঠেও দেখি জ্বর কমেনি, যার জন্য সকালে ছিল মর্নিংয়ে স্কুল, তো স্কুলেও আমি নিয়ে যাইনি আজকে। কাল বাদ পরশু দিন থেকে ওর আবার পরীক্ষা, অ্যাডমিট কার্ডটা স্কুল থেকে এখনও নিয়ে আসা হয়নি। তো এখন এই দেখো, দেখলে বুঝতে পারবে, দেখো পুরো গা হাত পা জল, এই দেখো মুখ টুক পুরো জল দেখে বুঝতে পারছো। এই যে বাইরে পড়ছে বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে আমি নিয়ে গেছিলাম ডাক্তার দেখাতে। তো ওই যে মামাম পটিতে গেছে, দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, আর আমি ওকে নিয়ে ওই যে পটিতে গেছে এখানে তাই জন্য বসে আছি। কারণ এখন চারিদিকে যা অবস্থা, তোমরা আশা করছি সবাই জানো যে ছেলে ধরা তো বেরিয়েছে, বাচ্চাদের ধরে নিয়ে চলে যাচ্ছে। তো সেই ভয় থেকে আমার মামা বাইরেতে এক মিনিট বেরোতে চায় না, যদি বা বেরোয় এই যে পটিতে এসে তাও আমাকে এই যে সিঁড়িতে বসে থাকতে হবে, যেতে পারবো না, তোকে নিয়েই ঘরে যাবো। তো চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আমার মেয়ের ওষুধগুলো আমি এইমাত্র নিয়ে আসলাম বৃষ্টির মধ্যে ভিজে, কারণ পরশু দিনের পরীক্ষা, ওষুধ তো খাওয়াতে হবে। তো ওকে নিয়ে ঘরে যাই, তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো এই দেখো বন্ধুরা, এই যে গেছিলাম একটা রুটি নিয়ে এসেছি, রুটি ওটা কেক না, এই জল, এই যে মামার জন্য বিস্কুট নিয়ে এসেছি, আর এই যে ওষুধ নিয়ে এসেছি। তো গেল আর একটা, এই দেখো এই যে হচ্ছে অ্যান্টিবায়োটিক, এখন দিলেই মাত্র এই যে ওগুলো খাওয়াতে, আর এই জ্বরের ওষুধ। তো চলো ওকে খাইয়ে দেয়নি। আর ওই যে শুয়ে আছে, দেখাচ্ছি তোমাদেরকে। এই যে আমার মামা শুয়ে আছে, শরীরটা ভালো নেই, শরীরটা খুব খারাপ। চলো ওকে খাইয়ে দেয়নি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। তো মামামকে খাইয়ে দাইয়ে এখন মামামকে শুয়ে দিয়ে এসেছি। আর এখন আমি দেখো মামামের জন্য ভাত বসিয়েছি, এই যে ডাল দিয়ে, ডাল একটু সিদ্ধ দিয়েছি। আর যেহেতু তোমাদের দাদাভাই আসবে না, তাই ছোটো হাঁড়ি করে রান্না করছি। এই যে মামামের জন্য একটা ডিম সিদ্ধ দিয়েছি, দেখো এই ডিম সিদ্ধ দিয়ে ডাল সিদ্ধ দিয়ে ওকে এখন দুটো ভাত খাওয়াবো, তারপর বাকিগুলো খাইয়ে দেবো। তো চলো একবার তোমাদেরকে দেখায় মামা কী করছে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মামা শুয়ে আছে। যার কাল বা পরশু পরীক্ষা, তার শরীরটা আজকে এত খারাপ। হে ভগবান, তুমি তাড়াতাড়ি আমার মামামকে সুস্থ করে দাও। ওর সামনে পরীক্ষা, কী করে পরীক্ষা দেবে বুঝতে পারছি না। তো যাই হোক, ঠাকুরকে প্রে করো যেন আমার মামাম খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো চলো এগুলো রান্না করে ওকে খাইয়ে দেবো।
তো এই দেখো মনার জন্য এই যে ভাত করেছি, একটু ডিম সিদ্ধ দিয়েছি, আর যে ডাল, তো ডাল আর ডিম সিদ্ধ দিয়ে এখন ওরা দুটো ভাত খাওয়াবো। ওর বাবা বলেছে খাইয়ে দিয়ে ওষুধ খাইয়ে দিতে। তো চলো এই দেখো ডাকছি, আসছে না। আসো, চলো চলো চলো, আসো আসো, চলো ভাত খাবা, দুটো ওষুধ খেতে হবে না, চলো আসো। মাথা যন্ত্রণা করছে, খেয়ে নিলে ওষুধ খেলে ঠিক হয়ে যাবে। চলো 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 আসো আসো আসো, চলো। ঠান্ডা লাগবে না, আমি পাকা বন্ধ করে দিয়েছি। চলো খেয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। খাইয়ে দাইয়ে ওষুধ খাইয়ে এখন একটু গা মুছিয়ে দিয়েছি, গা মুছিয়ে দিয়ে মাথায় জল দিয়ে দিয়েছি, এ দেখো, দিয়ে এখন বসিয়ে রেখেছি। বললাম একটু বস, মাথার চুলটা একদম ভিজা তো, তাহলে মাথার চুলটা একটু শুকিয়ে যাক, তারপরে আবার গিয়ে একদিনে দেখো অবস্থা কতটা খারাপ হয়ে গেছে, চোখ মুখ পুরো ডুবে গেছে, মুখটা পুরো শুকিয়ে গেছে, আর মাথার মুখটা সরে গেছে, খায় নাই একদম, মাটা খায় নাই জানো তো, মাথার শরীরটা খারাপ।